কলকাতা হাইকোর্টের আঠারো নম্বর কক্ষ, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার বিচারকক্ষ, এই মুহূর্তে কিন্তু এসএসসির এক বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। প্রতিনিয়তই সেখানে নতুন নতুন নাটকের যেন পালা অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্যানেল প্রকাশ এবং তালিকা নিয়ে এক বড় উত্তেজনাকর পরিস্থিতির কিন্তু প্রত্যক্ষ করল কলকাতা হাইকোর্টের এই আঠারো নম্বর রুম। কলকাতা হাইকোর্টের আঠারো নম্বর কোর্টরুমে আজকে স্কুল সার্ভিস কমিশনের মামলাকে কেন্দ্র করে একটি নজিরবিহীন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। বিশেষ করে নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্যানেল উত্তীর্ণ এবং not specially found to be tainted, অর্থাৎ কিনা যাদের বিরুদ্ধে দুর্নীতির সরাসরি প্রমাণ মেলেনি তাদের তালিকা প্রকাশ করা নিয়ে কিন্তু এক উত্তেজনাকর পরিস্থিতি সেখানে সৃষ্টি হয় এবং আইনজীবীরা রীতিমতো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানে আদালতের পরিবেশ রীতিমতো থমথমে হয়ে দাঁড়ায়। বাদী এবং বিবাদী পক্ষের আদালতের উপস্থিত যারা আইনজীবীরা ছিলেন তাদের তীব্র বাদানুবাদে। মূলত আজকের আইটেম নাম্বার সাত এবং আইটেম নাম্বার নয় এই দুটোকে কেন্দ্র করেই কিন্তু এই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি। একদিকে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশে কমিশন ইতিমধ্যেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করে দিয়েছে, কিন্তু সমস্যা ঘনীভূত হয়েছে একাদশ এবং দ্বাদশের নিয়োগকে নিয়ে। যারা মামলাকারী ছিলেন তাদের দাবি ছিল যে সমস্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হোক এবং যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির প্রমাণ নেই তাদের তালিকাও প্রকাশ করা হোক। তাই আদালতে আজ পিটিশনার এবং কমিশনের আইনজীবীরা এক দীর্ঘ সময় ধরে সওয়াল জবাবের মধ্যে দিয়ে কিন্তু এই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে গেছেন। উভয় পক্ষই নিজেদের তরফে তীক্ষ্ণ, তীব্র, ধারালো যুক্তি উপস্থাপন করেছেন। তো প্রথমেই পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি বলেছিলেন যে সুপ্রিম কোর্টের ছাব্বিশে নভেম্বরের নির্দেশ মেনে অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে এবং দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী একাদশ দ্বাদশের প্যানেলের মেয়াদ বৃদ্ধির সংস্থান ছিল না, তাই মেয়াদ বৃদ্ধির শেষে নিয়োগপ্রাপ্ত যে সকল প্রার্থীরা রয়েছেন তারা অবৈধ। অন্যদিকে কমিশন এবং পর্ষদের পক্ষ থেকে সওয়াল করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মানেকা গুরুস্বামী। তারা বলেছেন সুপ্রিম কোর্ট যোগ্য প্রার্থীদের সুরক্ষা দিয়েছে এবং তাদের পরীক্ষায় বসার সুযোগ দিয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার বিপুল চাপ রয়েছে, তাই সকল পক্ষের বক্তব্য না শুনে একতরফা নির্দেশ দেওয়া কিন্তু ঠিক হবে না। তো বিরতির আগে পরিস্থিতি কিন্তু একরকম ছিল, বিরতির পর পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ বদলে যায়। বিরতির আগেই সবচেয়ে নাটকীয় মুহূর্তটা তৈরি হয়েছিল। বিচারপতি এই সময় প্যানেলের মেয়াদ এবং তালিকা প্রকাশের ক্ষেত্রে বিশেষ কঠোর মনোভাব দেখিয়েছিলেন এবং প্রাথমিকভাবে চার সপ্তাহের মধ্যে তালিকা প্রকাশ করার নির্দেশ দেওয়ার কথাও ভাবছিলেন। কিন্তু বিরতির পর পরিস্থিতিটা কিন্তু বদলে যায় যখন কমিশনের তরফ থেকে মানেকা গুরুস্বামী এবং কল্যাণ ব্যানার্জি জোর সওয়াল করেন, তখন তিনি কিন্তু বিষয়টাকে পুনর্বিবেচনা করেন এবং তিনি এটা স্বীকার করেন যে হাজার হাজার প্রার্থীদের মধ্যে থেকে টেন্টেড বা দুর্নীতিগ্রস্তদের পৃথক করা কিন্তু অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া হয়। তাই তাড়াহুড়ো করে যদি কোনো নির্দেশ দেওয়া হয় থাকে তাহলে সেক্ষেত্রে আইনি জটিলতা কিন্তু বাড়তে পারে। এর আগে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগ দেওয়া হয়েছিল সেই সমস্ত প্রার্থীদের নাম আদালতের হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন কিন্তু বিচারপতি অমৃতা সিনহা। তিনি এই সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ করতে বলেছিলেন, কিন্তু কমিশন বলেছিল তারা এই নাম প্রকাশ করবে না, তারা কোর্টে এই নামগুলি জমা দেবে। ঠিক সেই মতো মুখবন্ধ খামে কমিশন সেই নামগুলি বিচারপতির কাছে জমা দিয়েছেন। এখন এই খামে কতজনের নাম রয়েছে এই মামলার সাথে যুক্ত আইনজীবীদের বক্তব্য কিন্তু সে বিষয়ে বিভিন্ন রকম। তাদের মোটামুটি একটা ধারণা প্রায় পাঁচ থেকে ছ হাজার প্রার্থীর নাম থাকতে পারে। এই মামলার আইনজীবী আশিস চৌধুরী তিনি জানিয়েছেন, আজ কমিশন সমস্ত ক্যান্ডিডেটদের নামের তালিকা দিয়েছে, তবে সেটা আপলোড করা হবে না, কোর্টের তত্ত্বাবধানে রাখা হয়েছে। প্রসঙ্গত, বিচারপতি সিনহা শুধুমাত্র যে অযোগ্যদের নয়, তার সাথে সাথে যোগ্যদের তালিকাও কিন্তু প্রকাশ করতে বলেছেন। আশিস চৌধুরী তিনি বলেছেন যে যাদের নিয়োগ হয়েছে তারা সকলেই অযোগ্য নয়, তাই আগে পুরো তালিকায় যোগ্য অযোগ্যদের আলাদাভাবে বিচার করা হোক এবং যারা যোগ্য তাদের বক্তব্য শুনতে হবে, কবে তাদেরকে নিয়োগ করা হয়েছিল সমস্তই কিন্তু কমিশনকে জানাতে হবে। তো যাই হোক, আজকে সমস্ত পক্ষের যাবতীয় বক্তব্য শোনার পর বিচারপতি কিন্তু কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। তিনি যেটা জানিয়েছেন, ফলত যেহেতু তিনি সিদ্ধান্তে উপনীত হতে পারেননি, ফলত তিনি কোনো রায়ও দেয়নি। যেটা করা হয়েছে আজকে সেটা হলো তীব্র বাদানুবাদের পর আদালত চূড়ান্ত কোনো নির্দেশ না দিয়ে তাৎক্ষণিক তালিকা প্রকাশের বদলে তিনি উভয় সকল পক্ষ যারা রয়েছে তাদেরকে এফিডেভিট বা হলফনামা জমা করার নির্দেশ দিয়েছেন এবং জানুয়ারি মাস পর্যন্ত এই মামলার শুনানি মুলতবি রাখা হয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশের যে চলতি নিয়োগ প্রক্রিয়া, সেই চলতি নিয়োগ প্রক্রিয়া এবং বর্তমান চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারণের জন্য কিন্তু আরও বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। ফলত চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের মধ্যে একটা হতাশা তো অবশ্যই তৈরি হয়েছে, কিন্তু আইনি স্বচ্ছতার দিকে তাকালে পরে এই সময়টা কিন্তু বা এই বিষয়টা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা বিশেষজ্ঞরা বলছেন। ফলে এটা নিশ্চিত যে আইনি জটিলতার মধ্যে কিন্তু ক্রমশই এই যে চলতি নিয়োগ প্রক্রিয়া স্কুল সার্ভিস কমিশনের, সেটা ক্রমশই জড়িয়ে পড়ছে। আপাতত এইটুকুনি খবর ছিল, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।